আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, উজ্জ্বল টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। দর্শক, মাদারীপুর জেলার রাজৈরে আজকে বদরপাশা এবং পশ্চিম রাজৈর দুই গ্রামের মাঝে মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
কারা অর্ডার দিছে? এই আবুল আছে নি এখানে?
কমপক্ষে তিরিশ জনের মতো আহত হয়েছে উভয় পক্ষের। পরবর্তীতে রাজৈর থানা পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। দেখুন সেই দৃশ্যটি। দিয়ে পুরো ঘর দিয়ে এই দোকান দিয়ে বানাইছে এই ডাল না?
ডাল, হ্যাঁ।
হুম, এই জায়গায় যে চটপটি না কি ব্যস্ত জানি। ইমার্জেন্সি রুগীও আছে মনে হয় না? পায়ে পায়ে হাতে কি লাগছে, এগুলো কিসের দাগ?
ওরা গুলি করছে, গুলি আর হলো এই একটা প্যান ছিল, প্যান পরা ছিলাম এই কারণে এটা ঢোকে নাই, এমনি আঘাত পাইছে এটা, আর এটা ঢুকছিল, আমি নিজে বাই করছি।
কারা করছে, কারা?
বদর বাসার লোকজন।
আচ্ছা, হুম, পরে যা, ওদিক যা বেটা, পরে যা। তাহলে বলো ধরবে না তোরে। ওই আর যাওয়া লাগবে না, গেছে।
যেবারে ঢুকলে তো একবারে মারারি হয়ে যায়, ঠিক আছে, ঢুকলে তো মারারি হয়ে যায়।
হুম হুম,
এ দুই দুই লিটার পানি নিয়ে আয়।
কি খবর ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।